নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে সবসময় আপনাদের বলি যে এতটা ব্যস্ততা থাকি, তার মধ্যে ঠিকভাবে ভিডিওগুলো শেয়ার করতে পারি না। তো তার জন্য এই যে এখন এই যে অনেক দিন পর আজকেও আবার একটা ভিডিও ছাড়লাম। তো আজকে ভাবলাম ঠিক আছে, সকাল থেকে আমি কি করছি কি না সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু সকাল থেকে আসলে হয়ে উঠে পারিনি, কারণ আমার মানে কিছু কিছু জায়গায় গিয়েছিলাম, তার জন্য আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি। তো এখন এই যে দুপুরবেলা আমি এখন কি করছি, এখন মানে উঠানে আমাদের আগে কিছু ভিডিওতে দেখেছেন যে এতটা জল জমেছে, যার জন্য উঠানে পুরো শ্যাওলা শ্যাওলা পড়ে গিয়েছিল। তো ভাবলাম ঠিক আছে, উঠানে আগে একটু ব্লিচিং দিই। তো তারপর ব্লিচিং দিয়ে দুপুর রোদ্দুরে কী করব বুঝে না পেরে তারপর চলে আসলাম আমাদের গাছে একটা কি বলে বেনারস হয়েছিল, তো বেনারসটাকে তুলতে। তো এই যে চলে আসলাম বেনারসটাকে তুলতে। তা দেখুন এই যে কত বড়, প্রায় সাত আট কিলোর মতো হয়েছিল মনে হয় বেনারসটা। আসলে সাত আট কিলো না, একটু ভুল বলে ফেললাম, পাঁচ কিলোর মতো হয়েছিল। তো এই যে বেনারস এনে এই যে ঘরে আসার পর এই যে ভালো করে কাটছি, কাটার পর এই যে এখন ওতে একটু নুন নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর এই যে এখন আমি খাচ্ছি। তো তারপর এই যে এইসব করতে করতেই একটু খাওয়া দাওয়া করার পর চান দান করে হয়ে গেল আমার, মানে বিকাল হয়ে গেল। তারপর দেখি ঘরের পিছনে আমাদের পেয়ারা হয়েছে গাছে। তো চলে আসলাম এই যে গাছে পেয়ারাগুলো তুলতে। তো দেখুন এই যে গাছ থেকে পেয়ারা তুলছি, একদম ঘরের সঙ্গে কিন্তু এটা একদম পুরো জয়েন্ট করা গাছটা, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন এই পেয়ারাগুলো তুলছি, আর গাছ থেকে তাজা টাটকা পেয়ারা পেরে তারপর সেগুলো খাওয়া মানে বুঝতেই পারছেন কতটা মানে ভালো লাগে, কতটা স্বাদ লাগে। তো এখন এই যে পেয়ারাগুলো পারছি, পারার পর এখন চলে যাব আমাদের নতুন ঘরের সিঁড়ির এইখানে। তো পেয়ারা পারতে পারতে আবার মেয়েকে তার মধ্যে বলছি যে দৌড়ে গিয়ে ঘর থেকে একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো নিয়ে আসতে। তো এটা দিয়ে বসে বসে খাবো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে। এখন যদি দুপুরবেলা হতো তাহলে একটু মাখিয়ে ভালোভাবে খেতে পারতাম, কিন্তু এখন আর দুপুর না, যেহেতু বিকেল হয়ে গেছে, তো ভাবলাম ঠিক আছে এখন আর মাখবো না, এখন এমনি একটু লঙ্কার গুঁড়োর সাথে মিক্স করে খাই। তো তার জন্য তো পেয়ারাগুলোর মধ্যে কোনটা পারবো কি করব বুঝতে পারছি না। আর পেয়ারাগুলো এতটাই মিষ্টি যে এর ভিতরে পুরো পোক পোক লেগে গেছিলো একদম। তো এই যে তার মধ্যে এই কটা পেয়ারা, তিনটে পেয়ারা পারতে পেরেছি, এখন নিয়ে যাচ্ছি ঘরের এইখানে গিয়ে খাবো। আর মানে একদম সাইড থেকে সাইড থেকে আসা লাগছে, আসলে ওই পাশে একটু ড্রেনের মতো আছে, তো বাই চান্স যদি পড়ে যায় কি না তার জন্য। তো চলে আসলাম এই যে ঘরের এইখানে সিঁড়িতে বসে বসে বিকালবেলা এখানে পেয়ারা কাটছি, সবাই মিলে বসে খাবো। সবাই বলতে ননদের ছেলে আছে, আমার ছেলে আছে, আর আমার মেয়ে আর আমি। আর টক বলতে যে কোনো টক কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, যে কোনো মানে ফল সব কিছুই আমার কাছে কিন্তু পুরো ভালো লাগে। তো এখন এই যে পেয়ারাগুলো কাটছি ছোটো ছোটো পিস করে করে, ওদের ছোটো ছোটো পিস করে করেই দেবো, কিন্তু আমি এরকমভাবেই মানে মাঝখান থেকে একটু টুকরো করেই খাচ্ছি। তো এই যে খাচ্ছি দেখুন কতটা ভালো লাগছে, আর এত সুন্দর মিষ্টি কি বলবো, দারুণ লাগলো পেয়ারাটা খেতে। আর এখন আমি আগে ছেলেকে না দিয়ে নিজেই আগে খাওয়া শুরু হয়ে গেছিলাম। তা ছেলে এই যে বলছে মা আমাকেও একটু দাও আমিও খাবো। আসলে ও তেমন বেশি ফল খেতে চায় না, ওর মুড হলে একটু খায়, না হলে কিন্তু তেমন খায়টায় না। তো এই যে ভালো করে মিক্স করে পেয়ারাগুলো নিজে আমি খাওয়া শুরু হয়ে গেলাম। তো ঠিক আছে বন্ধুরা, কাজ টাজ তো সবটাই দেখালাম। এখন এই যে বাবা এখানে ঘরের পিছনে আবারও সবজি লাগাবে, সব কিছু কিন্তু সাপাই টাপাই চলছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন আর আমাকে একটু সাপোর্ট করুন। Thank you.